নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল পড়ে গেছে, আর এই বর্ষাকালে অনেক রকম ছোটো ছোটো মাছ যখন খুব বেশি বৃষ্টি হয় তখন কিন্তু বন্ধুরা অনেক সময় বাজারে দেখতে পাওয়া যায়। দেখো, আজকে আমি রান্না করব লাল চ্যাঙ্গা মাছের ভাপা। তো বন্ধুরা, কিভাবে রান্না করব তোমরা অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা কিনা এই ছোটো ছোটো মাছ খেতে চায় না বা খেতে পছন্দ করে না, যে এত সময় আমাদের হাতে নেই রান্না করে খাওয়ার মতন, বা এটাকে ভাজতে গেলে ভেঙে যাবে, তাদের জন্য আমার এই ভিডিওটি সত্যিই তাদের খুবই কাজে লাগবে। কেননা খুব চটজলদি সহকারে আমরা কিভাবে একদম সুস্বাদু এইভাবে লাল চ্যাঙ্গা মাছের ভাপা আমরা অল্প তেল মশলা দিয়ে কীভাবে রান্না করে খেতে পারি, যেটা কিনা যদি আমাদের পাতে গরম ভাতে বন্ধুরা এক চিমটে পড়ে যায়, তাহলে যেন সেই এক চিমটে দিয়েই যেন আমাদের পুরো এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এখানে লাল চ্যাঙ্গা মাছ 400 পরিমাণে কিনে এনেছিলাম। নিয়ে বন্ধুরা খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর কোনো মাছটা এখানে দু টুকরো হয়েছে, কোনো মাছটা বন্ধুরা গোটাই রয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি এখানে তিনটে মাঝারি সাইজে আলু নিয়ে নিয়েছি, সেটা একদম পাতলা করে কেটে নিয়েছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। এবার তার দিয়ে দিয়েছি বন্ধুরা, আমি বাজার থেকে আধা পাকা টমেটো কিনে এনেছিলাম, টমেটো দিয়ে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একটু ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ বন্ধুরা এই ছোটো মাছে একটু ঝালটা একটু বেশি ভালো লাগে। যারা কম ঝাল খেতে চান তারা অবশ্যই কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আমি এখানে গুঁড়ো ঝাল লঙ্কাটাই ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন সর্ষের তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা এই ভাপা মানে সর্ষে তেল দিয়েই কিন্তু বন্ধুরা রান্নাটা করতে হবে, তাহলে ভাপার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। যদি আমরা সাদা তেলেই রান্নাটা করি তাহলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে, কিন্তু সর্ষে তেল দিলে যতটা টেস্ট হবে ততটা কিন্তু বন্ধুরা হবে না। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর মেখে রাখা মাছ আমি দিয়ে দিলাম বন্ধুরা কড়াইতে। দিয়ে একটু বন্ধুরা এইভাবে একটু গুছিয়ে নিলাম। আর গুছিয়ে দিয়েই আমি দেখো একদম হাতে গোনা 15 মিনিট আমি এইভাবেই চাপা দিয়ে দেবো। যদি বন্ধুরা রান্না হয়ে গিয়ে থাকে তাহলে উনুনে রান্না হয়ে যাওয়ার পরে যে বন্ধুরা তাপটা থাকে তাতেই বসিয়ে দিলেই রান্নাটা আমার রেডি হয়ে যাবে। আর যদি বন্ধুরা তাপ দিতে হয় তাহলে একদম মিডিয়ামভাবেই তাপ দিলে হবে। আর গ্যাসেও ঠিক বন্ধুরা একদম লো, একদম কম তাপেই এই রান্নাটা কিন্তু বন্ধুরা হয়ে যাবে। আমি এখানে বন্ধুরা একদম 15 মিনিট আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। দেখো একদম জল কোনো কিচ্ছু নেই, দেখো একদম পুরো শুকনো, একদম দেখো সব কিছু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা নামিয়ে নেব। আর এটা ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না। যাদের কিন্তু বন্ধুরা ভাপা খেতে ভালো লাগে কিন্তু সর্ষে বাটা আমাদের শরীরে সহ্য হয় না, তারা কিন্তু বন্ধুরা সর্ষে বাটাটা না দিয়েও এই ভাপাটা আমরা করে খেতে পারি। কারণ বন্ধুরা অনেকে সর্ষেটা হজম করতে সমস্যা হয় শরীরে। তো বন্ধুরা সবার শরীরে তো সব কিছু খাওয়া চলে না, অনেকেই বন্ধুরা এখন ডায়েট কন্ট্রোল করেন, সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, কোনো তেল মশলা কোনো কিছুই বেশি নেই। একদম দেখো কত সুন্দর আর কত অল্প সময়ে এইভাবে কিনা নদীর ছোটো ছোটো মাছ আমরা এইভাবে রান্না করে খেতে পারি। আর এটা যদি বন্ধুরা গরম ভাতের সঙ্গে থাকে, ব্যাস ফাটাফাটিভাবেই খুব সুন্দরভাবে।